চর্যাপদ তিব্বতী ভাষায় অনুবাদ করেন কীর্তিচন্দ্র। খনার বচন যে যুগে সমৃদ্ধি লাভ করে? মধ্যযুগে। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের আঞ্চলিক কথ্যরীতি বা উপভাষার নাম বাঙালি। অতঃপর শব্দের মূল শব্দ অনন্তর। বাংলা উপন্যাসের জনক বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা ৭টি। নিত্য সমাসের উদাহরণ একটি মাত্র। লোকসাহিত্য সংগ্রহে অবদান রাখেন দীনেশচন্দ্র সেন। নন্দন শব্দটির প্রকৃতি ও প্রত্যয় রুট নন্দ প্লাস অন। বিরত শব্দটির বিপরীতার্থক শব্দ নিরত। ইতিকথা বাগধারাটির অর্থ উপকথা বা কাহিনী। মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী রচিত প্রথম উপন্যাস দীপ নির্বাণ। ফুল ফুটুক আর নাই ফুটুক আজ বসন্ত উদ্ধৃতির রচয়িতা সুভাষ মুখোপাধ্যায়। আবু ইসহাকের গোয়েন্দা ভিত্তিক উপন্যাস জল। গৃহী শব্দের বিপরীতার্থক শব্দ সন্ন্যাসী। নন্দিনী এর প্রতিশব্দ তনয়া। আলোয় আঁধার কাটে নিম্নরেখ শব্দটি করণে সপ্তমী। মহাযাত্রা যে প্রকারের শব্দ? যোগরূঢ় শব্দ। নীড় শব্দের অর্থ বাড়ি, এই শব্দের অর্থ হচ্ছে পানি। চক্ষুদান করা বাগধারার অর্থ চুরি করা। অনুপস্থিত ব্যক্তি যে পুরুষ তাকে বলা হয় নামপুরুষ। আভরণ শব্দের অর্থ অলঙ্কার। বাবুর্চি যে ভাষার শব্দ? তুর্কি ভাষার শব্দ। ভাষার সর্বনাম ব্যবহারের উদ্দেশ্য ও বিশেষ্যের পুনরাবৃত্তি করা। পাবক শব্দের প্রতিশব্দ অগ্নি। আত্মঘাতী বাঙালি রচনা করেন নীরদচন্দ্র চৌধুরী। রবীন্দ্রনাথের রচিত উপন্যাস চতুরঙ্গ।